Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে এই ভিডিওতে আপনাকে welcome. তো এই ভিডিওতে আমি কথা বলবো অ্যাকচুয়ালি প্রাইম ডিসকাশনের উপরে, যে কাল রাতে একটা মিটিং হয়েছিল। আপনারা অনেকেই অনেকেই হয়তো জানেন এবং অনেকেই জানেন না যে কাল রাতে একটা মিটিং হয় যার নাম হচ্ছে প্রাইম ডিসকাশনস, ঠিক আছে, যেখানে নীরজ ডালভি স্যারটা ছিল আর কি, অনেকেই ছিল লিডার্সরা, তারা এই মিটিংটা করেছিল। আমি আগেও বলেছিলাম, আমি কাল সকালের মিটিংয়ে যখন ভিডিও বানাই তখনই বলে দিয়েছিলাম প্রাইম ডিসকাশনের ব্যাপারে। তো যাই হোক, সেই মিটিংয়ে কী আলোচনা হয়েছে সেটা বলি। তো প্রথমে মেনলি অনেক কিছু কথাবার্তা হচ্ছিল, মজা লাগলো এটা শুনে। দীনেশ কুটিয়ান স্যার যখন বললো মেনলি যে কোনো একটা গভর্নমেন্ট ম্যাডামের কাছে, মানে টিচার্সের কাছে ইকোসিস্টেমের মেল এসেছে, যে ইকোসিস্টেম ডাউনলোড করার জন্য ইনফরমেশন এসেছিলো, যে কারণ মিটিং হবে ওখানে একটা। তো এই যে ব্যাপারটা, এটা খুব একটা মানে দারুণ ব্যাপার ছিল যে সত্যি আপনারা হয়তো অনেকেই ভাবেন, বা অনেকেই কেন বেশিরভাগ মানুষই ভাবে যে কোম্পানি কোনো কাজ করছে না, কোনো প্রোডাক্ট আনছে না, কোম্পানি কোনো মার্কেটিং করছে না, কোম্পানি ভেতর থেকে কোনো ট্রাফিক দিচ্ছে না, কোম্পানি কী করছে কিছুই বুঝতে পারছি না, দিনের পর দিন চলে যায়, মাস চলে যায়, বছর চলে যাচ্ছে, কিন্তু কোম্পানি কোনো টাকা দিচ্ছে না। সবাই তো এটাই ভাবেন না? তা আপনারাও ভাবছেন, আমি সেটা জানি ভালো করে। তো আপনাদেরকে এটা বলতে চাই, এসব ফালতু কথা আপনাদের ভাবার কোনো দরকার নেই, কারণ এটার আমি আপনি দেখতে পাচ্ছি না, আমি আপনি ইনফরমেশন পাচ্ছি না, আমি আপনি জিনিসটা সম্বন্ধে কোনো আইডিয়া নেই বা কোনো খবর পাচ্ছি না, তার মানে এটা নয় যে সেই জিনিসটা হচ্ছে না। আপনাকে আমি একটা কথা বলি, ধরুন আপনার কি মনে হয়, আমি আপনাকে একটা ডিটেলস দিই। আজ হায়দ্রাবাদ, হায়দ্রাবাদে প্রায় হাজারের কাছাকাছি লোক কাজ করে, ইজিপ্টে কাজ করে অনেক একটা টিম কাজ করে, দুবাইতে একটা টিম কাজ করছে, আবুধাবিতে একটা টিম কাজ করছে, সিঙ্গাপুরে একটা টিম কাজ করছে, ইউএসএতে একটা টিম কাজ করছে, বাংলাদেশে একটা টিম কাজ করছে। অফিসিয়ালি পাঁচ জায়গায় কাজ করছে এবং দুটো আনঅফিসিয়াল জায়গার নাম বললাম, যেটা আমরা জানি, বাইরের লোক কেউ জানে না, বা আমরা জানি বলতে আমাদেরকে স্যার বলেছিলেন মিটিংয়ে এসে, সেটার কথা বলছি। তো এই যে এত লোক কাজ করছে, এরা এই যে কাজ করছে, এরা কি করছে আগে বলুন? এরা কি সবাই মিলে সেই ও কানেক্ট পলিশ করছে আপনার মনে হয়? সবাই কি মিলে কি ও কানেক্ট মানে ও কানেক্ট রেডি করছে, আর কোনো কাজ নেই? ও ভেরিফাই করছে, ও ট্র্যাকার করছে, আর কোনো কাজ নেই, শুধু এই তিনটে প্রোডাক্ট নিয়ে বসে আছে এরা, আর প্রত্যেকদিন খালি টেস্টিং করছে, মিটিং করছে, গল্প করছে, আসছে, খাচ্ছে, দাচ্ছে, চলে যাচ্ছে। আপনার কি এটাই মনে হয়? যদি আপনার এটা মনে হয় তাহলে খুবই খুবই একদম ভুল ভাবছেন, ঠিক আছে? এই সমস্ত মানুষজন কি কি যে বড় প্রজেক্টের ওপর কাজ করছে আপনার বিন্দু মাত্র কি বিন্দুর বিন্দু মাত্র আইডিয়া নেই। হুম, আমাদের যে প্রোডাক্টের আমরা নাম জানি, প্রায় ধরুন কম বেশি পঁচিশ পঁচিশটার আশেপাশে আমরা প্রোডাক্টের নাম শুনেছি বা জানি।
আমি বলতে চাই তার থেকে আরও অনেক বেশি প্রোডাক্ট আছে আমাদের কাছে। এবার আমি কিন্তু এটা বলিনি যে, ভালো করে বুঝুন কথাটা, আমি এটা বলিনি যে প্রোডাক্ট আসবে ইন ফিউচার, আমি বলছি আমাদের কাছে অলরেডি রেডি আছে, রেডি, ঠিক আছে। অ্যাজ স্যার এমন অনেক প্রোডাক্ট আছে যার নাম বলেননি, অনেকবার হিন্টস দিয়েছেন, অনেকবার নাম না করে অনেক কিছু বলেছেন। তো এরম অনেক প্রোডাক্ট হয়তো এই এই প্রোডাক্টের নাম জানা ছাড়াও এমন অনেক অনেকগুলো অজানা প্রোডাক্ট আছে, অনেকগুলো অজানা প্রজেক্ট আছে যার উপরে কাজ চলছে এবং যার বিন্দুমাত্র আমাদের কাছে কোনো আইডিয়া বা ইনফরমেশান নেই, বুঝতে পারলেন? তাহলে তাহলে আমরা জানি না মানে এটা নয় যে এই জিনিসটা নেই। আপনাকে রিসেন্টলি বলতে পারি, ও কানেক্টের মিটিং, ও কানেক্ট নিয়ে কিছুদিন আগে একটা মিটিং হচ্ছিলো, মনে আছে? সেখানেই বলেছিলেন না স্যার যে ও কানেক্টের উপরেও একটা মার্কেট অন্য একটা প্রোডাক্ট থাকবে যেটা ওর থেকে আরও বেশি উন্নত, হুম যেটা ওর থেকে বেশি লিড দেবে। তো দেখুন এটা সম্বন্ধে আমরা জানতাম না। তো এরকম আরও আমি একটা জাস্ট উদাহরণ দিলাম, এরকম অনেক প্রোডাক্ট আছে। অঞ্জয় সম্বন্ধে অনেক আগে বলা হয়েছিল, অনেক আগে, অনেক আগে, হ্যাঁ। তো সেই প্রোডাক্টটা, অঞ্জয় প্রোডাক্টটা দেখুন আমরা জানতাম না, কতদিন পরে জানতে পেরেছি যে অঞ্জয়। এরকম অনেক প্রোডাক্ট ব্যাকএন্ডে রেডি হচ্ছে। অঞ্জয় প্রোডাক্ট তো আমাদের বুলেটিনেরও ছিল না, বুলেটিন যেটা হয় আমাদের প্রোডাক্টের লিস্ট দিয়েছে, তাতে অঞ্জয় নাম ছিল না, এখন এসেছে। তো এরকম অনেক প্রোডাক্ট নতুন নতুন এসেছে যার নাম আমরা জানি না, জানি না। তার মানে এটা নয় যে কাজ হচ্ছে না। আচ্ছা রিসেন্টলি বলি, আমাদের তারেক তান্তয় স্যার রিসেন্ট, হ্যাঁ কি বললো, আফ্রিকার প্রজেক্টের উপরে কথা বললো, জাস্ট একটা প্রজেক্ট সম্বন্ধে আমি কালকে ডিটেলসে বলেছি। তো সেই প্রজেক্ট ছাড়াও আরও অনেকগুলো প্রজেক্ট হচ্ছে, ওটা তো বললো একটা প্রজেক্ট, ওটা ছাড়া আরও অনেক প্রজেক্ট হচ্ছে যেগুলো সম্বন্ধে আমাদের আইডিয়া নেই। এছাড়া পিছনে আরও একদিন আগে, আপনারা যারা আমার ভিডিও প্রত্যেকদিন শোনেন না তারা অনেক জ্ঞান রাখেন, আমি জানি, অনেক অনেক নলেজ আছে আপনাদের। আরও একদিন মনে করালে মনে করবেন তারেক তান্তয় স্যার একটা বিজনেস প্রজেক্টের উপর কাজ করছে যে মানুষ বিজনেস কীভাবে করবে। আপনি বিজনেস করতে চান, আমি করতে চাই, যে কোনো মানুষ যদি বিজনেস করতে চায় বিজনেসটা করবে কীভাবে, সেই বিজনেস করার ট্রেনিং একটা আমাদের বিজনেস, ঠিক আছে। এটা আমাদের একটা আলাদা ব্রাঞ্চের সিস্টেম, আলাদা একটা ওয়েবসাইট, আলাদা একটা সম্পূর্ণ সিস্টেম, সেটার উপরে আরেকদিন কথা হয়েছে, তারেক তান্তয় স্যার স্যার বলেছে। তো এরম অনেক প্রজেক্টে কাজ হয়, অনেক কাজ হচ্ছে এবং ইন ফিউচার হবেও, যার আইডিয়া নেই। কারণ হচ্ছে বাইরে এইসব খবর চললে বেরোলে অন্যান্য কোম্পানি কপি করবে, অন্য অন্যান্য কোম্পানি বাধা দেওয়ার চেষ্টা করবে, প্রচুর প্রচুর সমস্যা হয়, যার জন্য এগুলো খুব সিক্রেট সিক্রেট ওয়েতে কনফিডেন্সিয়াল রাখা হয়। হুম তো এটার মানে আমার বক্তব্য একটাই যে আপনি আমি জানি না মানে এটা নয় যে কাজ হচ্ছে না, আমি আপনি জানি না মানে এটা নয় যে কোম্পানি বসে আছে কিছু কাজ করছে না, একদম ভুল। যেমন দেখুন আমাদের এখানে এখন সকালবেলা সূর্য উঠেছে, খানিকক্ষণ পরে সন্ধ্যেবেলা সূর্যাস্ত হয়ে যাবে। তো তার মানে এটা যে সূর্যাস্ত হওয়া মানে সূর্য ডুবে যাবে, আমরা জানি পাতিক ভাষায় সূর্য ডুবে যাবে। সূর্য ডুবে যাবে মানে কি সূর্য ডুবে গেল, রাত হয়ে গেল? না, হয়নি, ভুল করছেন। আমাদের এখানে রাত হয়ে গেল, আমাদের এখানে সূর্য ডুবে গেল, কারণ আমরা দেখতে পাচ্ছি না। তার মানে এটা নয় যে সূর্য ডুবে গেছে, না, সূর্য ডোবেনি, সূর্য উঠেছে। সূর্য আমেরিকাতে উঠে গেছে, ইউরোপে উঠে গেছে, তাই না?
আমাদের এখানে যখন রাত হচ্ছে তাদের ওখানে তবে তো দিন হচ্ছে, তো সেরকমই। তার মানে এটা নয় যে সূর্য ডুবেছে, সূর্য ডোবেনি, আমরা সূর্যকে দেখতে পাচ্ছি না, অন্ধকার হয়ে গেছে, তাই আমরা বলছি সূর্যাস্ত হয়ে গেছে বা সূর্য ডুবে গেছে। অ্যাকচুয়ালি আমরা বলছি সূর্য ডুবেছে, অন্যরা বলছে সূর্য উঠেছে। তো এটাই ম্যান টু ম্যান ভ্যারি করে। আমরা বলছি কোনো ইনফরমেশন নেই, আমরা বলছি কোনো প্রজেক্ট নেই, আমরা বলছি কোনো কিছু হচ্ছে না, কোম্পানি এগোচ্ছে না, কিন্তু কোম্পানির সাইড থেকে দেখলে, কোম্পানির অ্যাঙ্গেল থেকে বা কোম্পানির অফিসে থেকে দেখলে দেখবেন যে কোম্পানি তত্তর করে এগোচ্ছে, কোথায় দাঁড়িয়েছিল আর ছ মাস আগে, আজ কোথায় পৌঁছে গেছে। হ্যাঁ, মার্চেন্ট এটা নেই মানে এই নয় যে কাজ হচ্ছে না, অনেক অনেক প্রসেসরের দরকার, অনেক অনেক নতুন অত্যাধুনিক পেমেন্ট সিস্টেমের দরকার, ইন্ডিয়ার জন্য আলাদা করে পেমেন্ট সিস্টেমের দরকার, ইন্ডিয়ার জন্য আলাদা করে ইউপিআই বা নেট ব্যাঙ্কিং, ডেবিট কার্ড আলাদা করে ফেসিলিটির দরকার, যেটা কোম্পানির যে ইন্ডিয়ান মার্কেটটাকে আরও এনহ্যান্স করবে, কারণ ইন্ডিয়ান মার্কেটটা প্রচুর বড়, তার জন্য কাজ চলছে। কোম্পানি যখন শুরু হয়েছিল, এবার কোম্পানির প্রজেক্ট এটা নয় যে বন্ধ, একেবারে চব্বিশ ঘন্টা চলবে। তো চব্বিশ ঘন্টা যদি একটা কোম্পানি চলে, তার মানে চব্বিশ ঘন্টার প্রসেসরকেও চলতে হবে। চব্বিশ ঘন্টার প্রজেক্ট মানে চব্বিশ ঘন্টার প্রসেসর চাই না, যাতে চব্বিশ ঘন্টা পেমেন্ট সিস্টেম রান করে। তো তেমনই তেমনই আপনাদের এটা জানা দরকার যে এই যে সমস্ত জিনিসগুলো রাতারাতি হয় না, তার জন্য ব্যাকএন্ডে প্রচুর প্রচুর খাটাখাটুনি মেহনতের দরকার হয়। সেই কাজটাই ব্যাকএন্ডে চলে, সেই কাজটাই তারা করে, যেটার জন্য কোনো ইনফরমেশন দেওয়ার কোনো প্রয়োজন নেই আমাদেরকে, বুঝতে পেরেছেন? আমাদের সিস্টেম শুরু হয়েছিল প্রায় সেপ্টেম্বরের দিকে। আমরা সবাই ভেবেছিলাম যে সব কিছু বদলে গেল, সব কিছু চেঞ্জ হয়ে গেল, বাট কোনো একটা গ্লিচ এসেছে, যে গ্লিচটার কোনো এক্সপেকটেশন আমাদের ছিল না। মার্চেন্ট যে এভাবে টাকাটা নিয়ে নেবে, সেটা রেখে দেবে নিজের কাছে এবং টাকা ফেরত দেবে না, সেটা আমরা কি কেউ জানতাম? জানতাম না, সেটা আমাদের বিন্দুমাত্র আইডিয়া ছিল না। কিন্তু এই প্রবলেমটা হলো। আজ প্রায় ছ মাস হতে যায় এবং ছ মাসের বেশি মার্চেন্ট টাকা আটকে রাখতে পারে না। কোর্ট কেস হয়েছে, খুব শীঘ্রই টাকা সে আমাদের রিটার্ন করবে এবং কোর্ট কেস রিটার্ন যখন সে টাকাটা করবে তখন বাল্ক উইথড্রলও আমরা দেখতে পাবো, তার সাথে তো কানেক্ট দেখতে পাবো, ও ভেরিফাই দেখতে পাবো, ও প্রজেক্ট দেখতে পাবো, সমস্ত কিছু সমস্ত কিছু থাকবে। তাই আপনাদের বলছি কোম্পানির সাথে জুড়ে থাকুন। হ্যাঁ, আপডেট আসার কথা আছে, আমি জানি, আমার মনে আছে, কিন্তু একটা কথা যদি আপনি না বলেন, আমি আবারও মনে করাতে চাই, আমি বারবার বলেছিলাম যে দশ দিনের মধ্যে একটা ভালো খবর আসার চান্স আছে, এটা স্যার বলেছেন। আপডেট দিয়েছিলেন বাইশ তারিখে, তো দশ দিন হয় মে মাসের দু তারিখ, প্রথম কথা। হ্যাঁ, এটাও বলেছেন হতে পারে এপ্রিল মাসের শেষের মধ্যেও চলে আসবে, কিন্তু আজ উনতিরিশ তারিখ হয়ে গেল। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন বা মেসেজ করছেন, দাদা কেন এলো না বা আসছে না কেন, কি হয় দেখবো। তা আমি বলতে চাই, আমি বারবার কিন্তু একটা কথা বলেছি, যেটা অ্যাজ স্যার বলেছে যে if everything is under control, যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি সব কিছু কন্ট্রোলে থাকে, যদি যেমন চাইছি এক্সপেক্ট করছি সেরকম যদি সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট হয়, তাহলেই গুড নিউজ আসবে, না হলে নয়। তাহলে কিন্তু আরও দু চারটে দিন দেরি হতে পারে, কিন্তু সব কিছু মিটমাট করেই সে আনবে না।
একটা খবর দেওয়ার আগে তো যে পিছনের কাজগুলো আছে সেগুলো সব রেডি করতে হবে। তো সেটাই আপনাদেরকে বলার, প্যানিক বা ভয় পাওয়ার কিছু নেই, টেনশন করার কিছু নেই। যখন পারফেক্ট সময় আসবে তখন আসবে। অ্যাজ স্যার বলেছেন মানে নিশ্চয়ই সেটা ঘটবে। আপনারা শুধু জুড়ে থাকুন সাথে, আপডেট সময় সময় নিতে থাকুন, ভিডিও দেখুন, বাস। আর কোম্পানিতে একবার লগ ইন করুন, নিজের কাজটা নিজে করতে থাকুন, যে কাজটা এখন করছেন বর্তমানে বা অতীতে যে কাজটা করতেন জীবিকা নির্বাহের জন্য সেটা চালাতে থাকুন। হ্যাঁ, কোম্পানি থেকে যখন পয়সা আসবে, যখন সাফিসিয়েন্ট অ্যামাউন্ট মানি আসবে, তখন আপনি নিশ্চয়ই আপনি দু সেকেন্ড কোনো প্ল্যানিং ভাববেন অবশ্যই। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন ভিডিওটা অবশ্যই, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। লাল বাটনটা অবশ্যই প্রেস করুন যাতে আগামী আপডেটস আপনার চ্যানেলে আপনার কাছে পৌঁছে যায় নোটিফিকেশান হিসেবে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you.